একজন আমাকে কমেন্ট করছে, ভাইয়া জিরো জিরো সেভেনের মানে কি? তো আজকের এই ভিডিওতে থাকছে যে জিরো জিরো সেভেনের মানে কি। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনি জানতে পারবেন। এছাড়া আমি আমার এই চ্যানেলে সিক্সটি নাইনের মানে কি, বায়ান্ন একুশের মানে কি, বিভিন্ন সংখ্যার মানে কি, এ সম্বন্ধে ভিডিওগুলো আপলোড করে থাকি, দেখেন আপনারা। আর এসব ভিডিওগুলো পোস্ট করলে অনেক ভিউ হয়। তো আজকের এই ভিডিওতে থাকছে জিরো জিরো সেভেনের মানে কি। তো শুনেন, জেমস বন্ড সিনেমায় জেমস হচ্ছেন ব্রিটিশ সিক্রেট ইন্টেলিজেন্ট সার্ভিসের একজন সদস্য। এদের কাজ হচ্ছে বিদেশি গোয়েন্দা তথ্য সংগ্রহ ও নানা অভিযানে অংশ নেওয়া। এখানে বন্ডকে এজেন্ট জিরো জিরো সেভেন বলা হয়, কারণ এটা হচ্ছে তার আইডি নাম্বার, অর্থাৎ zero zero one, zero zero two, এইভাবে আরও বেশ কয়েকজনের এজেন্ট রয়েছে এই সংস্থায়। আশা করি বুঝতে পারছেন জিরো জিরো সেভেনের মানে কি। ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।